অবশেষে কথার প্রতি নিজের দুর্বলতা প্রকাশ করলো অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। সকলে প্রত্যয়কে সারপ্রাইজ দেওয়ার জন্য ইগনোর করতে থাকে। প্রত্যয় বুঝতে পারে না কি হয়েছে, সকলে তার সাথে এমন কেন করছে। থানা থেকে ফোন আসলে সেখানে ভয়ে ভয়ে হাজির হয় প্রত্যয়। বাড়ির সকলকে দেখে অবাক হয়ে যায়। প্রত্যয়কে জানানো হয় তার এত বড় মিশনের জন্য তাকে প্রমোশন দেওয়া হলো। এই খুশিতে ঋতু প্রত্যয়কে একটা গিফট করে, যা দেখে সকলে মজা নিলেও প্রত্যয় খুব যত্ন সহকারেই সেই গিফটটা নিজের কাছে রেখে দেয়। অন্যদিকে চিত্রাকে মিহির বোঝায় এখনো সময় আছে সবকিছু থেকে দূরে সরে আসতে, কারণ তাদের দল ছোট হয়ে গেছে আর প্রান্তিককেও অ্যারেস্ট হয়েছে। তাই তোমাকে সাবধান করছি। চিত্রা ভাবে প্রান্তিক একটা বোকা, যার জন্য কথার ফাঁদে পা দিয়েছে, কিন্তু আমি বোকা নই। কথা হাড়ে হাড়ে বুঝবে চিত্রা গুহর লেজে পা দেওয়ার ফল। বাড়ির সকলে মিলে সিদ্ধান্ত নেয় গোবরডাঙ্গা এবার নতুন বছর পালন করবে। অগ্নি বাধা দিয়ে বলে কেউ কোথাও যাবে না। মনে মনে ভাবে কথাকে আমার থেকে দূরে যেতে দেব না, যদি আবারও কেউ ক্ষতি করার চেষ্টা করে তখন আমি কি করব। আর কথার প্রতি দিন দিন কেন এত দুর্বল হয়ে যাচ্ছি। পরের দিন কথাকে ঘুম থেকে ওঠাতে কাছে এসে বলে, আমি কেন তোর প্রতি এত দুর্বল হয়ে যাচ্ছি, তাহলে কি আমিও তোকে ভালোবাসি? হ্যাঁ, আমি তোকে ভালোবাসি কথা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এত কিছুর পরেও অগ্নি যেন নিজের ভালোবাসার কথা কথার সামনে প্রকাশ করে। কমেন্টে জানাও।